নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার কিষাণ মান্ডি এডি অফিসে। এই এডি অফিসের গোডাউন ঘরে দীর্ঘদিন ধরে প্রতিবন্ধীদের বিভিন্ন সরঞ্জাম পচে নষ্ট হচ্ছে গোদামজাত হওয়ার কারণে। কি কারণে এই সমস্ত মাল দীর্ঘদিন পচে নষ্ট হওয়া সত্ত্বেও নওদা ব্লকের যে প্রতিবন্ধী রয়েছেন ভাই বোনেরা, তাদের হাতে কেন তুলে দেওয়া হয়নি, এই বিষয়ে আমরা কথা বলে নেব প্রতিবন্ধী রাজ্য কমিটির সদস্য মাজিদুল শেখের সঙ্গে এবং এলাকার জনপ্রতিনিধি বিশেষ করে নওদার বিধায়িকার সঙ্গে। তার আগে আমরা দেখাবো এখানে এই এডি অফিসে কি কি গোডাউনে কি কি মাল রয়েছে, গোদামজাত হয়ে রয়েছে, আমরা সেসব ছবি দেখাবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সেসব জিনিস দেখাতে। আসুন দেখাই। এই হচ্ছে কিষাণ মান্ডির এডি অফিস, দেখছেন তালা দেওয়া। এইখানে নাকি মাল রয়েছে এমনটাই খবর। এই গোডাউনের ভিতরে কিষাণ মান্ডির বিভিন্ন মাল দীর্ঘদিন ধরে গোদামজাত হয়েছে রয়েছে। আমরা দেখাবো সেই সব ছবি, কি কি মাল রয়েছে, প্রতিবন্ধীদের কি কি সরঞ্জাম রয়েছে সেসব দেখাবো। এই গোদাম ঘরে দীর্ঘদিন ধরে তালাবন্দি রয়েছে বহু জিনিসপত্র, আর সত্ত্বেও তাদের দেওয়া হয় না প্রতিবন্ধীদের সেসব জিনিস। আমরা দেখাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ। এবার আমরা কথা বলে নেব প্রতিবন্ধী রাজ্য কমিটির সদস্য মাজিদুল শেখের সঙ্গে। চলুন দেখি। নওদা ব্লকের কিষাণ মান্ডির এক গোডাউনে দেখলাম আপনাদের প্রতিবন্ধীদের জন্য যে সব সরঞ্জামের প্রয়োজন সেগুলো দীর্ঘদিন ধরে ওখানে নষ্ট হচ্ছে, অথচ আপনাদেরকে দেওয়া হয়নি। এই বিষয়ে আপনার কি মতামত?
আমি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের রাজ্য কমিটির সদস্য তথা নওদা ব্লক কমিটির সম্পাদক। আপনারা অবগত আছেন, বিগত দিনে এ নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছিলাম মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে, কিন্তু দুঃখের বিষয়, সে ডেপুটেশন দেওয়ার পরে আমরা পথ অবরোধেও গিয়েছিলাম। সমষ্টি উন্নয়নের আধিকারিকের
অফ করুন না, চলে যান না।
অনুরোধে বা আবেদনে আমরা সেটা প্রত্যাহার করেছিলাম যে এক মাসের মধ্যে মাল প্রতিবন্ধীদের, সমাজের নিপীড়িত অসহায় প্রতিবন্ধীদের উপকরণগুলি এক মাসের মধ্যে দিয়ে দেবো বলেছিলেন। কিন্তু এটা খুব আফসোস বা বেদনাদায়ক, দুঃখের সঙ্গে জানাচ্ছি, এটা এই উপকরণগুলি নওদার প্রায় আপনার হাজার থেকে বারোশো প্রতিবন্ধী সে উপকরণ থেকে বঞ্চিত। বঞ্চিত হওয়ার কারণ হচ্ছে এখানে আমি আপনারা জানেন যে রাজনীতির সঙ্গে কোনো অশুভ শক্তির সঙ্গে আমরা মাথা নত করি না। যেহেতু আমাদের দল তৃণমূলের কাছেও যেতে হয়, আমাদেরকে কংগ্রেসের কাছে যেতে হয়, সিপিএমের কাছে যেতে হয়। একটা অরাজনৈতিক সংগঠন অর্গানাইজার, যার জন্য প্রতিবন্ধীদের উপকরণগুলি পাওয়ার সত্ত্বেও, আসার সত্ত্বেও মাননীয়া নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান একসময় এটা আপনার প্রতিবন্ধী শনাক্তকরণ করেছিলেন। করার পরে সেই সমস্ত উপকরণগুলি প্রতিবন্ধীদের কিট, যেটা প্রতিবন্ধীদের সরঞ্জাম, সেটা আপনার আজও পর্যন্ত গোডাউনে নষ্ট হচ্ছে, পচছে। সে উপকরণগুলি আপনার অচল হয়ে গেছে। হয়তো আপনি সাইড থেকে দেখেছেন, দেখলে সেটা অচল, মানে ও আর প্রতিবন্ধীদের কোনো কাজে লাগবে না।
ব্যবহারযোগ্য নাই বলছেন। আচ্ছা,
সেটা একটাই কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক বৈষম্যতা। এটা মনে করতে পারে রাজনৈতিক আমরা শিকার হলাম। এমনটাও আপনারা অবগত আছেন, জানেন যে প্রতিবন্ধীদের মধ্যে একটা পলিটিক্যাল মানে পরিস্থিতি। নওদার যিনি এখন বর্তমান সভাপতি, বর্তমান যিনি শিক্ষা কর্মাধ্যক্ষ, উনিও রাজনীতি ঢুকে দিয়েছেন, প্রতিবন্ধীদের মধ্যে একটা বিভাজন তৈরি হোক এরকম একটা করেছে। কিন্তু ওইটা থাকবে না, যে বিভাজনটা করার চেষ্টা করেছে, যেটা পলিটিক্যাল জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে, সেটা থাকবে না। সেটা খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি, তাড়াতাড়ির মধ্যে আমরা চাইছি পুরনো যে সমস্ত মাল, সেই সমস্ত মালগুলি আপনার রিপেয়ার করে অসহায় নিপীড়িত প্রতিবন্ধীদেরকে মালগুলি দেওয়া হোক।
আপনারা এখন কি চাইছেন? আপনার নাম?
আমার নাম মাজেদ আলী শেখ, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রাজ্য কমিটির সদস্য, নওদা ব্লকের সম্পাদক।
নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান ফোনে আমাদের কি জানালেন শুনুন। নমস্কার ম্যাডাম, আমি এবি চব্বিশ নিউজ থেকে এসকে আফতাব বলছিলাম।
নমস্কার। হ্যাঁ বলো।
বলছি, নওদা থানার কিষাণ মান্ডির গোডাউন ঘরে প্রতিবন্ধীদের বহু সরঞ্জাম দীর্ঘদিন ধরে পচে নাকি নষ্ট হচ্ছে, তা সত্ত্বেও আপনি নাকি তুলে দেননি প্রতিবন্ধীদের ভাই বোনেদের হাতে, এমনটা অভিযোগ, আপনার প্রতিক্রিয়া?
ওটা ওটা হচ্ছে বিজেপি সরকারের মাল, আমাকে দিতে বারণ করেছে।
আচ্ছা
ও খলিলুর ভাই বলেছে যে না, খলিলুর এমপি বলেছেন যে ওটা দেবেন না, ওটা দিতে বারণ করেছে। দিদি বলেছিল যে আমরা আমাদের লোক দিয়ে দেওয়া করে দিব, দিতে বলে দিতে বারণ করেছে বলে আমি ওটা দিতে পারিনি, আমার নির্দেশ আছে না দেওয়ার।
আচ্ছা, কিন্তু প্রতিবন্ধী ভাই বোনেরা বলছে আমাদের সরঞ্জাম দীর্ঘদিন পাচ্ছি না, ওগুলো পেলে ওদের উপকার হয়, তো যেভাবে হোক কেউ দেওয়ার ব্যবস্থা করছেন না কেন?
না না, ওদের সরঞ্জাম ওদের সরঞ্জাম আমি আমি আরে দেওয়া যাবে না বলে দিচ্ছি না আমি, বিজেপির মাল আমি কী করে দেবো? ওরা ওরা যদি না দেওয়া করে।
তা এই যে দিচ্ছেন না, এগুলো জানিয়েছেন তাদেরকে যে আমরা দিতে পারবো না?
হ্যাঁ নিশ্চয়ই আমি দিতে, আমি তো আমি তো আমি তো বেকে খলিলুর ভাইকে বলেছি, ও বলেছে যে না আপনি ইয়ে করবেন না, যেমনি।
তো বিজেপি সরকার পাঠাচ্ছে মানুষের জন্য, আর সেই মানুষ আপনারা একটু তাদের ডিস্ট্রিবিউট করতে পারছেন না?
আরে বাবা, দিদি বারণ করেছিল যে আমরা আমরা আমাদের লোক দিয়ে করাবো, ওরা করতে দেবে না।
আচ্ছা,
ডিএমও পারমিশন দেয়নি যে না, যেমন জিনিস আছে তেমন পড়ে থাক, ওই জন্য আমি দিতে পারিনি।
তাহলে ওইভাবে পচে পচে নষ্ট হবে,
না দিতে পারলে আমাকে অর্ডার না দিলে আমি কী করে দেবো?
কে অর্ডার দিচ্ছেন না?
আরে অর্ডার দেবে তো মালটা দেওয়ার জন্য, দিদি অর্ডার দেবে বা ডিএম অর্ডার দেবে, কেউ দেয়নি তো, অনেকের আছে, খলিলুর ভাইদেরও আছে, সবারই আছে, শুধু আমার ওখানে বেশি কথা বলে এটা এর কথা হচ্ছে, নষ্ট হয়ে গেছে, এত জিনিসটা নষ্ট হয়েছে, আমারই তো খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা,
কতবার চেষ্টা করলাম, অনেকবার চেষ্টা করেছি।
হুম, তা আপনাদের সরকারের পক্ষ থেকে তো কিছু দিতে পারেন, এমনি আপনাদের সরকারও তো দিচ্ছেন না নাকি?
এটা আমাদের সরকারের মাল নয়, নাহলে আমি কবে।
না ওটা না, কিন্তু আরও তো প্রতিবন্ধীর প্রয়োজন তাদের, এখানে তো অনেক প্রতিবন্ধীর ভাই বোনেরা রয়েছে, তাদের জন্য আপনার সরকারের পক্ষ থেকেও তো দিতে পারেন, মানে আপনার জিনিস, আপনাদের সরকারের জিনিস।
হ্যাঁ দিচ্ছে তো, কেন ইয়ের কী বলে বিডিও অফিসে তো দেওয়া হয়, মাঝে মধ্যেই তো দেওয়া হয়।
না ওরা তো বলছে অনেকদিন ধরে পাইনি, ওদের অনেক অসুবিধা হচ্ছে।
হ্যাঁ দিতে চেষ্টা করতে হবে, যদি ওরা যদি আবদার করে তাহলে আমাকে সেটা সেটা ইয়ে করে যান দেন ই করে নিয়ে করতে হবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য।
হ্যাঁ, আমাকে কোনো দিনই বলেনি ওরা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।